Morning everyone, welcome to our daily diary. এখন বাজে হচ্ছে দশটা, চা করব। আর এখান থেকে শুরু করলাম কারণ এই যে কালকে এটার কাজ হয়ে গেছে। কত মশা। আমরা বেরোবো আবার, কারণ হচ্ছে আমার মিশো মারা গেছে আজকে, তাই বেরোবো। তো এগারোটার সময় বডি আনবে, এনআরএসে আছে, বডি আনবে, তো সেখানেই যাবো। কোনো কোনো ভিডিও আমি নেবো না, কারণ সব জায়গায় ভিডিও করাটা ভালো দেখায় না। তো যাই সেখানে। আজকে আমাদের রান্না হবে ন্যাচারালি খিচুড়ি। খিচুড়ি হবে তো মা?
হ্যাঁ, কপি কড়াইশুঁটি দিয়ে
এই যে কপি আলু কড়াইশুঁটি, এই যে কপি লঙ্কাগুলো যাচ্ছে, এই যে টমেটো, ডালটা আনবে বাবা। তো চলো,
ডাল দিয়ে দিয়েছি, ডাল হচ্ছে।
বাবা আনলো না, বাবা জানবে বললো
ওই যে ওই ওই গোবিন্দভোগ চালটা শুধু হয়ে গেছে।
চালটা আনবে শুধু। চলো আর বেরোবো আবার, মামার বাড়ি যেতে হবে ওদিকে। অনেকদিন ভুগছিল বলো মা?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব শান্তি পেল, ঘরের লোকগুলোকেও শান্তি দিল।
হ্যাঁ, উনি মানে প্রায় দীর্ঘ আঠেরো উনিশ বছর ধরেই বেড রেস্ট, মানে বেড মানে রেস্ট বলছি আর কি, প্যারালাইজড।
অনেক দিন পড়লো, অনেক চিকিৎসা করেছে মেয়েটা, অনেক চিকিৎসা করেছে,
অনেক চিকিৎসা হয়েছে, অনেক চিকিৎসা সমস্ত কিছুই হয়েছে।
সব কিচ্ছু বাদ রাখিনি।
তো আজকে ভোর ছটা ছটায় মারা গেছে বললো তো বড় মামা, ছটার সময় মারা গেছে, বড় মা ফোন করেছিল, তখন ঘুমাচ্ছিল।
আর মানুষটাও কষ্ট পাচ্ছে। হ্যাঁ, কাল দুপুর থেকে নাকি পিজি উঠেছিল, পিজিতে নিয়ে গেছিল, পিজিতে ভর্তি করেনি, নীলরতনে তারপর দিয়ে অনেক হসপিটাল খুঁজেছে, ভর্তি নেয় না, তারপর নীলরতনে ভর্তি করেছে, নীলরতনে ভর্তি নিয়ে নিয়েছে। দুপুরবেলায় হচ্ছে সাড়ে তখন কটা হবে, সাড়ে দশটার সময় ভর্তি হয়েছে দুপুরবেলাতে, সাড়ে দশটা ভর্তি হয়েছে, রাতে রাতে ভর্তি হয়েছে।
রাতে, দুপুরে, রাতে রাতে রাতে
আর ছটার সময়, ভোর ছটার সময় মারা গেছে। ওই তো বললো তোর বড় বাবা।
আমার সাথে অত ডিটেলে কথা হয়নি, আমায় ফোনে বললো এরম হয়েছে যে এনআরএস এ ভর্তি করেছে।
আমি গেলে ভালোভাবে জানতে পারবো সব,
তো
আমি তো এখন ঠিক মতো বুঝতে পারছি না কি যাবো, এগারোটার সময় আসবে।
যাই, তারপর কথা বলছি, ওখানে ভিডিও করতে পারবো না, এখন চাটা করি আপাতত। চলো আমাদের ঘরের এটা দেখিয়ে দিয়ে একবার। এই দেখো জানলাটা বসিয়ে দিয়েছে, এই যে জানলাটা বন্ধ আছে, হাওয়া ঢুকছে, কারণ ও শুয়ে আছে।
বলছি আমি তো বললাম যে
অবস্থা দেখো, কালকে কাজ করতে গিয়ে মেরেছে এক বাড়ি পাইপে, পাইপ থেকে ফোয়ারা বেরোচ্ছে। আমার ঘরে সুন্দর করতে চেয়েছিলাম, এই দেখো গামলা বসিয়েছে আলু দেবো ওতে, হয়ে যাক ভর্তি। মিস্ত্রিকে ডাকা হয়েছে, কাজ করে গেছে, তাও দেখো না বেরোচ্ছে। এখন তো বেরোবেই, টানা এখন সাড়ে বারোটা বাজে, যতক্ষণ না জল যাবে এরমই বেরোবে। চল।
দুপুরবেলার জন্য আমরা বাড়িতে চলে এসেছিলাম রান্না করতে। এই যে খিচুড়ি আর আলু ভাজা হয়ে গেছিলো, আর বেগুনির জন্য পরে আর হয়নি সম্ভব, কারণ মাসির বাড়িতে গেছিলাম মেশোকে নিয়ে যাওয়া, অনেক বেলা হয়ে গেছিলো আসতে, সেটা তো তোমরা দেখতেই পাবে একটু বাদে। তারপরে সেরকম মনের অবস্থা অত ভালো ছিল না, তো ওটা রয়েই গেছিলো। আর এই জায়গায় আমাদের ঘরেতে প্রবলেম তৈরি হয়ে গেছে, যার জন্য মিস্ত্রি কাকু আর কি ঠিকঠাক করছে। এরপর মাসির বাড়ি থেকে এসে দেখা হলো।
বাড়ি এলাম, আর হাতের অবস্থা দেখো, এই মেশোকে আলতা তো মাখাতে হলো ছাপের জন্য। বাড়ি এলাম, খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে, অনেক আগে ডাক পড়েছে, চলো আগে স্নানটা সেরে নি তারপর।
হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের, যে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই বলো, তাই না?
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, একটু বেরোচ্ছি, দরকার আছে, টুপি পরে নিয়েছি।
সাতটা পনেরো। হুম, হ্যাঁ হ্যাঁ, একটু দরকার হলো।
আমি মন্দির যাব, তারপর একটু বেরোনোর দরকার আছে, তাই বেরোচ্ছি। চলো সাথে থাকো, পরে কথা বলছি আবার।
আমরা এলাম তো তখন কটা হবে, তিনটের সময় এসছি বল। হ্যাঁ হ্যাঁ, তিনটে বাবা আসলো, তিনটের সময় বাড়ি আসলাম, এসে সব চান টান করলাম, এই যে পুরো চুল ভিজিয়ে স্নান করলাম, ওই চুল এখন চুল ভিজাই রয়েছে।
হুম
তো ওখানেও কাজ প্রায় হাফ হয়ে গেছে। তো চলো এবার আমরা একটু বেরোবো, দরকারের জন্য বেরোবো।
হুম,
ও পুজো দেবে আজকে শনিবার।
চলো সাথে থাকো।
এরপর মন্দিরে সোজা আসি পুজো দিতে। এই যে তোমাদের পুজোটা দিয়ে নিয়েছিলাম, আর ওর সাথে একটু কথা বলছিলাম। ও আসলেই মন্দিরে ও না আমার পেছন পেছন ঘোরে আর বিস্কুট খাবে বলে। আর ওই দিকে মন্দিরটা, তোমাদের তো অন্যবারে ওই দিক থেকে মন্দিরটা দেখাই, এবারে এই দিক থেকে দেখালাম। আর এই যে আমরা সোজা বেরিয়ে পড়েছি, স্কুটিতেই গেছিলাম, দিদিও ছিল। আর এখন সোজা যাচ্ছি, ওখান থেকে পমের জন্য ওষুধ নেব। পম আরও দুটো বাচ্চা, ঘনা মুকু, এদের জন্য ওষুধ কিনলাম, কিনে তোমার সোজা বাড়ি আসবো। আর ওষুধের দোকানে গিয়েও কিছুটা দেখাবার। এই যে মন্দিরটা, এই মন্দিরটায় ফার্স্ট জানুয়ারিতে পুজো দিলাম না, তোমাদের দূর থেকে দেখা, সেদিনকে কাছ থেকে দেখিয়েছি। এই যে নাম সংকীর্তন হচ্ছিল, তো ওই জন্য এত ভিড়, পুজো হচ্ছিল, সন্ধ্যা আরতি, ওই জন্য। আর এই যে এদিকে দিদি গাড়ি চালাচ্ছে। তারপরে চলে এসেছি এই যে আমাদের আমাদের এখানে একটাই এরকম দোকান, মানে একটা না অনেকগুলোই আছে, কিন্তু এনার দোকানটা একটু বড় দোকান, ঠিক আছে, সবই পাওয়া যায়। তো এই জায়গায় আমরা যে ঘুরতে গেছিলাম সিকিম, তো এখান থেকেই পমের জন্য জ্যাকেট, টুপি, জুতো সবই কেনা হয়েছিল এখান থেকেই। এখানে কথাবার্তা বলে ওষুধপত্র নিয়ে নিচ্ছি। আর এটাই বলতে চাইছি যে মেশো সবই ভালো ছিল, সবই ঠিকঠাক ছিল, হুট করেই হলো। প্যারালাইজড ছিল অনেক বছর ধরে, প্রায় কমপক্ষে কুড়ি বছর, কুড়ি বছর মুখের কথা নয়। তো এই জিনিসটা হলো খুব খারাপ, মানে সামলানো যাচ্ছিল না মাসির মেয়েদেরকে। যাই হোক, এইভাবেই তো মানুষকে একসময় চলে যেতেই হয়, তাই না? সে যাই হোক গে, এইভাবে ইমোশন বোঝানো যায় না।
হয়ে গেছে।
কেনা ওষুধ কিনছিলাম, হয়ে গেছে।
ওষুধ কিনতে এসেছি। ডগি
পুলসা পুলসা সোলা।
শুধু বসতেই জানিস,
ওইটাই বা কম কিসে, তাই না?
কম
ওইটাই কজন উঠতে পারে? আমি যে শুধু তোর পেছন থেকে ভিডিও করি, সেটা যে তুই কত সেলিব্রিটি।
আমার দরকার নেই।
আহা আহা, পাতা রেখেছে, পাতার উপর শুয়ে আছে।
গাছে ঠান্ডা করছে আমাদের, ঠান্ডা।
চলো পুক্কার দোকানে যাই, পুক্কার দোকানে কথা হচ্ছে। রেস্টুরেন্ট।
মানুষ যখন মানে শেষ টাইম চলে যায় তখন
বাড়ির লোকের কথাই মনে পড়ে,
থাকতে চায় না, থাকতে চায় না।
বাড়ির লোকের কথাই মনে পড়ে।
হ্যাঁ,
কথা বলতে বলতে ফিরছি আর কি। আর এখানটা আবার ভয়েস ওভার দিলাম, কারণ ওই যে ওই জায়গায় নাম সংকীর্তন হচ্ছে মন্দিরটা, ওই যে দেখো, তো আবার কোথা থেকে কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য আবার বন্ধ করলাম। আর এই দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর বাড়ি যাব, তার আগে একটু ফুচকা খেয়েছিলাম। এই যে এনার এই মানে এই কাকুর দোকানের ফুচকাটা, এই যে দেখো এই কাকুর দোকানের ফুচকাটা না খুব ভালো বানায়, মানে বলতেও হয় না, ঝাল নুন ঝাল টক মিষ্টি সবেতেই পারফেক্ট। তো এনার দোকানেই খাই বেসিক্যালি। তো খাওয়া টাওয়ার পরে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, ক্যামেরাটা আর অন করিনি, খাওয়া দাওয়ার পরে আবার বেরিয়ে গেছি।
বাড়ি চলে এসেছি।
করছে
হাতে এত কিছু টুপি পরে গেলাম, খুলে দিলাম এখানে।
ওর বেশি গরম আর বেশি রস,
এই যে দু তিন দিন যাবত কি ছোট ছোট ভিডিও হচ্ছে, কি জানি ছোট ছোট হতো, তোমরা বেশি দেখছো না তাই আর থাক, ছোট ছোট ভিডিওই দেবো যতদিন কিছু না হচ্ছে, ছোট ছোটই দেবো। যাও
আজ কালকে ভিডিও তো আরো ছোট যাবে, কারণ মেসো মারা গেছে, কিছুই ভিডিও করতে ভিডিও তো আর হয় না।
কালকের ভিডিও আরো, কারণ আজকে কিছুই কিছুই করতে পারিনি। চলো পরে কথা বলি তোমার সাথে। ঢুকি। এই খিচুড়ি,
এই যে খিচুড়িটা দিদি খেতে নিয়ে চলে এসেছে, এটা ও খাচ্ছিলো আর কি, আমি তখন পমকে খাওয়াচ্ছিলাম। তো ও এখন খাচ্ছে। আর এত বড় ক্লিপটা নিয়েছে, কি বলবো বলো, ভিডিওটা যেহেতু ছোট হয়েছে আমাকে এত বড় ক্লিপটাই রাখতে হচ্ছে, না তো স্পিডটা বাড়িয়েই দিতাম। কিন্তু অলরেডি কয়েকদিন যাবৎ ভিডিও খুবই ছোট হচ্ছে, বারো মিনিট তেরো মিনিটের ভিডিও, দশ মিনিটের ভিডিও হচ্ছে। I don't know কেন হচ্ছে, ঠিক করে কাজ করতে পারছি না, এটা এটা আমাদেরই গিলটি, ঠিক করে মন দিয়ে এবার কাজ করতে হবে। হ্যাঁ আসলে কি বলো তো, বাড়িতে কাজ হলে পরে তো একটু এরকম প্রবলেম তৈরি হয়েই থাকে যে ঘরের কাজ সামলাবো নাকি ভিডিও করবো। সবসময় তো ক্যামেরা ধরে আর সবসময় আসা সম্ভব নয়। আর ভিডিওটা, আজকের ভিডিওটা আরও ছোটো হয়েছে, তার কারণ হচ্ছে অনেকটা লেন্দি টাইম আমি মাসির বাড়িতে আমরা কাটিয়েছি। সেখানে তো অসম্ভব জিনিস যে আমি ক্যামেরা তুলে ওখানে দেখাবো যে দেখো বন্ধুরা এখানে এই অবস্থা, ইম্পসিবল। আমি এত বড় কেউ হয়ে যাইনি আমরা যে এই জিনিসগুলোকে শো করব। যারা করে তারা করে, যে মরা বাড়িতে এরকমভাবে ফোন ক্যামেরা নিয়ে চলে যায়। যাই হোক, তো এই কদিন যাবৎ এইভাবেই হচ্ছে। আজকেরটা এরকম হলো, মানে আমার এসব মারা গেল, তার আগের দিনেরটা ঘরের কাজ, খুঁটিনাটি, মিস্ত্রি দাদাদের হাতে হাতে জোগাড় করে দেওয়া, এই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত এতটাই থাকা যাচ্ছে যে ভিডিওর দিকে মন দেওয়া যাচ্ছে না। অল্প ছোটোখাটো ভিডিও হচ্ছে। আজকে তো তোমরা এটাও দেখতে পাবে যে রাতে ভিডিও এন্ড অবধি করা হয়নি, পরের দিনকে মানে আজকে যে ভয়েস ওভার দিচ্ছি, এই আজকে আমি ভিডিওটা সে মানে মর্নিংয়ে শেষ করলাম। শেষ করে তারপর আজকের ভিডিওটা যেটা তোমরা কাল পাবে, আজকের ভিডিওটা মানে ভ্লগটা স্টার্ট করেছিলাম। যাই হোক, খিচুড়িটাই দিদি খাচ্ছে, কারণ অল্প খিচুড়ি বেঁচে গেছিলো তিনজনের মতো। তো আমরা তিনজনেই এই রাতের বেলা তিনজনই খিচুড়িটা খাবো। তো একটুখানি দিদি তলা মানে একটু পুড়ে গেছিলো, যার জন্য একটুখানি স্মেল দিচ্ছিলো, আদারওয়াইজ ভালো হয়েছিলো খিচুড়িটা খেতে। আলু ভাজা ছিল না, শুধুমাত্র শুধুমাত্র খিচুড়িটাই খেয়েছিলাম, এই যা। আর এখনও দেখো ভিডিওটা কত বড়, কত কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তাও কিন্তু ভিডিও শেষ করতে পারলাম না। ক্লিপটা স্পিডও দেওয়া যাচ্ছে না, কারণ বোঝোই যে ছোট হয়ে যাচ্ছে ভিডিও, খুবই ছোট হয়ে যাচ্ছে, আঠেরো উনিশ অবধিও টানতে পারছি না, এমনই অবস্থা। এরপর আমি আসছি আবার ক্যামেরার সামনে কথা বলতে, চলো।
এখন বাজে হচ্ছে দশটা পঞ্চান্ন, খাওয়া কমপ্লিট। খেয়েছি হচ্ছে খিচুড়ি, খিচুড়ি খেলাম। আর এই বাইরে সোফাটায় বসে আছি, আর যাবো ঘরে যাবো একটু বাদে, একটু ফোন ঘাঁটছিলাম তাই। আর এই দেখো কিরকম ভাবে শুয়ে রয়েছে। চলো পরে আসছি, রাতে গুড নাইট বলতে তো অবশ্যই আসবো। চলো, কালকে ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তাই জন্য আজকে ভিডিওটা শেষ করছি। তো এটা কালকের ভিডিও, সে এরপর মানে এই ভিডিওটার পরে হচ্ছে যে আজকের ভিডিও আমি করতে বসবো, মানে ব্লগিং স্টার্ট করবো, এখনো করিনি। সো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।